ভালো বক্তা না, আড্ডা দিতে পারি কিন্তু ভালো করে কথা বলতে পারি না, এটা একটা সমস্যা আর কি। তো আমি যদি শুরুর কথা বলি তাহলে এটাও কি হাতে ধরে রাখতে হবে?
প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া।
আরও কিছু আছে থাকলে দিয়ে দেবেন ভাই, কারণ করে এটা ঝামেলা।
টাকা পয়সা দিতে পারবো না।
আপনারটাও লাগবে, আপনারটা একটু আপনি কষ্ট করেন ভাই, এত কষ্ট করা যাবে না, আলাদাভাবে কোনো কিছু পাবো না, যদিও বলছিলাম এটা হয় না।
দেখাও কেন?
তো এখন লিটু ভাই আমাকে হঠাৎ করে একদিন বললো যে এরকম একটা কাজ করতেছি। তো আমি যেহেতু প্রফেশনাল অ্যাক্টর না, তো আমার জন্য দীর্ঘ ধারাবাহিকে আসলে কাজ করা আমার জন্য খুব একটু টাফ। গল্প টল্প শেয়ার করলো, ভাল লাগলো। তো সবচেয়ে বেশি ভাল লাগছে যেটা আমাদের খোকন ভাইয়ের স্ক্রিপ্ট, যেটা তার লেখনী এবং তার ডায়লগস। আমাদের নাটকে যেটা সবচেয়ে বড় প্রবলেম এখন সেটা হচ্ছে যে ডায়লগ থাকে না। একটা সিন কোনোভাবে হয়, মানুষের মজাও পায়, ভিউও হয়, কিন্তু ডায়লগটা আসলে থাকে না, যেটা আগের হুমায়ুন আহমেদ বা যারা আগে সিনিয়র ছিলেন যাদের নাটকে আমরা পাইছি। তো এইটার সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে এইটা। আর একদিন শুটিং করলাম, রুনি করতেছে, যথেষ্ট পরিশ্রমী ছেলে, মেধাবীও বটে। তো আরেকটু করলে বোঝা যাবে আসলে কি হয়। তো আমার যেটা বক্তব্য যে গ্রামের নাটক যেরকম ভাড়ামি টারামি হয় এখন ইউটিউবে বা চ্যানেলে দেখি, এটার চেয়ে একটু একটু ডিফারেন্ট, কারণ এটার গাঁথনিটা ভালো, বক্তব্যটা ক্লিয়ার, যারা পারফর্মার আছেন সবার সাথে আমার কাজ করা হয়ে ওঠে নাই এখনও, কিন্তু নিঃসন্দেহে তারা ভালো অভিনেতা। তো যদি সবার একটা একান্ত প্রচেষ্টা থাকে, আন্তরিকতা থাকে, ডিরেক্টর এবং চ্যানেল, এবং চ্যানেলেরও কিছু দায়িত্ব থাকে যে আমি আমাদের ভিশনটা থাকে অনেক বড়, কিন্তু আসলে ওই পরিমাণ সাপোর্টটা করা হয় না। তো এটাও করতে হবে, কারণ আমাদের একটু, আমি দেখি আমি একদিনের কাজের আজকে নিয়ে দুই দিন হচ্ছে যে কাজের এক্সপিরিয়েন্স হলো যে, এটা বলেই ফেলি না, না বললে তো আর এটা হবে না। তো এক্সপিরিয়েন্স হলো আমাদের মধ্যে একটু তাড়াহুড়া থাকে। তো আপনি মানে যেটা হয় কি যে আপনি গাভীটা বা ভালো চাবেন, স্বাস্থ্যবান চাবেন, দুধ বেশি চাইবেন, বাছুরটা লাল চাইবেন, কিন্তু ওই পরিমাণ আপনি টাকা দিবেন না বা সাপোর্ট করবেন না, সেটা তো হয় না। তো ওই জায়গা থেকে আসলে আমাদের, আমরা যারা আছি আমাদের তো পরিশ্রম বা সততার কোনো লিমিটেশন নাই, হয়তোবা আমাদের ক্রিয়েটিভ জায়গায় হয়তো আমাদের অনেক দুর্বলতা আছে। তো ওই জায়গাটা আপনাদের আরও সাপোর্ট দরকার। আর যারা মিডিয়া যারা আসছে, ডেফিনেটলি আমাকে এখানে ডাকছেন, এখানে কাস্ট করছেন, আমি সম্মানিত। আমি বললামই যে আমি প্রফেশনাল অ্যাক্টর না, ক্যামেরার পিছনের মানুষ। আপনাদেরকে ধন্যবাদ, লিটু ভাইকে ধন্যবাদ, টিপু আলম মিলন ভাই যদি থাকতেন ভালো হইতো। আর আমাদের সবচেয়ে বড় পাওয়া আন্টিকে আমরা পাইছি, ঠিক আছে। আমার শুরুটা হয়েছে, এটা একটু বলতেই হয় যে আমি যখন মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে ছবিওয়ালি অ্যাসিস্ট করি, তখন আমাদের সিক্সটি নাইনের শুটিং ছিল। তো আন্টিকে আমরা পাইছি ওইখান থেকে, আমাদেরকে ছেলের মতো করে দেখতেন উনি, এখনও দেখেন ওইভাবে বিশ্বাস করি। সো উনিও আছেন, বাকি লাবলু ভাই টাবলু ভাই সহ যারা আছেন সবাইটাতে কাজ করবেন। সো আমার বক্তব্যটা হলো যে আমাদের আর্টিস্টদের পক্ষ থেকে কোনো
কার্পণ্য।
কার্পণ্যতা নাই। এখন বাকি বিষয়গুলো তো আসলে অনেক কিছুর উপরেই নির্ভর করে। আপনারাও নিশ্চয়ই কার্পণ্যতা করবেন না, আপনারা আপনাদের প্রচারগুলো আপনারা চালাবেন। এখন বাকিটা হলো ডিরেক্টর এবং প্রডিউসার প্রতিষ্ঠান, তারা কিভাবে আসলে সাপোর্ট দিয়ে যায় বা কোন পর্যন্ত যায়। এবং আমি স্পেশালি ধন্যবাদ দিই খোকন ভাইকে, যে আমি পার্সোনালি ওনাকে বলছি, আজকে সবার মাধ্যমে বলি, উনি খুব সুন্দর লিখছেন এবং অনেকদিন পরে মনে হয়েছে যে একটা ভালো স্ক্রিপ্ট, মানে যেটা পড়া যায়, যে শুটিংয়ের আগে কিংবা দৃশ্যটার আগে যে একবার একটু পড়ে নিই। আমি ওদের সাথে বলছিলাম অনেক সময় যে উনি ডায়লগগুলো এমনভাবে লিখছেন নতুন করে আর ইম্প্রোভাইজ করতে হয় না। আমি যেহেতু এখন টুকিটাকি কাজ করি, অনেক জায়গায় যাই, যেটা হয় যে সিন পড়ার পরে আর আগ্রহটা থাকে না, পরে মনে হয় নিজে থেকে বানায় দিয়ে কোনো মতো সিনটা শেষ হোক, এরকম হয় আর কি। তো সেই জায়গা থেকে it's totally different. And thank you so much, আপনারা আসছেন। আমি অনেক বেশি কথা বলে ফেললাম, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আশা করি সবুজ গ্রাম পাথরের শহর ভিউ হবে, হিট হবে এবং মানুষে দেখবে ইনশাআল্লাহ।